16,500 যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের বাড়ি থেকে অনেক দূরে নিয়োগ পেয়েছিলেন, গত 4 বছর ধরে সেখানে চাকরি করছেন, নিজেদের পরিবার পরিজন ছেড়ে, সন্তান, বাবা মা সবাইকে ছেড়ে একা পড়ে আছেন। আপনারা হয়তো চেষ্টা করেছেন সেখান থেকে আপনার জায়গায়, আপনার জেলায় আসার, একা একা চেষ্টা করেছেন হয়তো, বা কয়েকজন একসঙ্গে মিলেমিশে চেষ্টা করেছেন, কিন্তু সফল হননি। আমি আপনাদেরকে আবার বলবো, আর একবার, আর একবার চেষ্টা করুন। এবার আর একা নয়, বা 10 জনকে নিয়ে নয়, বা 50 জনকে নিয়ে নয়, এবারে সবাই, সকলে, 6000-এর ওপরে শিক্ষক, 16,500, যাদেরকে বাইরের জেলায় পোস্টিং করা হয়েছিল, আপনারা সকলে মিলে একসঙ্গে চেষ্টা করে যাচ্ছি গত কয়েক সপ্তাহ ধরে সবাইকে এক জায়গায় আনার, সবাইকে বোঝানোর চেষ্টা করছি। প্লিজ দয়া করে শেষবারের মতো 26-শে বিধানসভা ভোট, হয়তো দুর্গাপুজোর আগে অবধি আমরা সময় পাবো, তারপর হয়তো সময়টাও হাত থেকে বেরিয়ে যাবে। চলুন না, সর্বস্ব ঝাঁপিয়ে চেষ্টা করি বাড়ি ফেরার, নিজের পরিবার পরিজনদের কাছে ফেরার। আমরা যদি একসঙ্গে সমবেত হয়ে চেষ্টা করি, ফল আসবে, সুফল পাবেন, গ্যারান্টি দিচ্ছি সুফল পাবেন। কখনোই আমরা একসঙ্গে কখনো লড়াই করিনি, আমাদের দাবি জানাইনি, সবাই ইন্ডিভিজুয়ালি বিক্ষিপ্তভাবে, বিচ্ছিন্নভাবে করেছে। আমি চেষ্টা করছি বা আমরা চেষ্টা করছি সবাইকে এক জায়গায় আনার। প্লিজ আপনাদের হাত জোড় করছি। কালকে চিঠি কর্মসূচি, কাল এবং পরশু মিনিমাম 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 1000 জন যদি চিঠি পাঠাই, অনেক চেঞ্জ হবে, অনেক কিছুর পরিবর্তন হবে। এবং তৃণমূল ভবন যাবার কর্মসূচি কমপ্লিট করার পর এখন আমার লক্ষ্য কালীঘাটে যাওয়া, কন্টিনিউয়াসলি রবিবারে, বেশ কয়েকটা রবিবারে, বিশেষ করে আগামী 29শে জুন, 27শে জুন ছুটি আছে শুক্রবার, আপনারা যদি শনিবারটা ম্যানেজ করতে পারেন তাহলে 29 তারিখ আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ। আমি দিদিমণিদেরকে অনুরোধ করব, আপনারা শেষবারের মতো ঝাঁপিয়ে পড়ুন, একটু পাশে থাকুন, সর্বস্ব দিয়ে চেষ্টা করব বিধানসভা ভোটের আগে আমাদের জন্য স্পেশাল ট্রান্সফারের অর্ডার বার করানোর। প্লিজ দয়া করে বলছি, সমবেতভাবে কর্মসূচিতে অংশগ্রহণ করুন। ধন্যবাদ।